এটা এমন একটা পাপ, এই জেনা এমন একটা অপরাধ, এই জেনার রাস্তা খুলে দেয় শুধুমাত্র দেবরকে ছোট ভাই মনে করার কারণে, শুধুমাত্র ভাসুরকে মনে করার কারণে যে এটা আমার মায়ের পেটের ভাইয়ের মতো। যত ইজি করা হয়েছে আমাদের সমাজে জেনাকে, বিবাহকে ঠিক ততটাই কঠিন করা হয়েছে। আঠারো বছরের নিচে বা অমকের নিচে বিয়ে হলে কত শোরগোল, কত নিউজ হয়। প্রতিনিয়ত প্রতি মিনিটে আমরা যত সময় বসে এখানে আসি শত শত জেনা হয়ে গেছে শুধু ঢাকা শহরের ফ্ল্যাটে ফ্ল্যাটে। আপনি চেতনই পান নাই, আপনার পাশের ফ্ল্যাটে জেনা ব্যভিচার হচ্ছে, অবৈধ কর্ম হচ্ছে, আপনি এটা বুঝতে পারতেছেন না। কিন্তু যদি খবর পান অমুক মৌলানা অমুক হাজী সাহেব দুইটা বিয়ে করছে, তখন কয় যে অন্য সবই ভালো, এই হুজুরটা হলো লুচ্ছি হুজুর। হাজিকে আমরা ভালো মনে করেছিলাম, এই বুড়ি বয়সে আর একটা বিয়ে করে লোকটা ইজ্জত সম্মান খোয়াইছে, অথচ খারাপ কাজ করে নাই। সমাজ জেনাকে মনে করে কোনো পাপই না, আর হালাল কর্মকে মনে করে মহাপাপ। আমাদের এই সমাজে বহু নারী রয়েছে, যেই নারী এই মুহূর্তে এক বোতল বিষ খায় ফেলবে ঢক ঢক করে, কোনো ব্যাপারই না, কিন্তু তার স্বামী দ্বিতীয় বিয়ে করলে সেটা মানতে পারবে না। জেনার রাস্তা খোলা। সকাল ছয়টায় অফিসে যাচ্ছে, রাত দশটায় আসতেছে, অফিস নাই কোন দিন, আছে কোন দিন, কোন দিন বিরতি সেই বউ তো জানে না, কোথায় কোন অকাম করতেছে এটা খেয়াল তার নাই। কিন্তু যদি খবর পায় আমার স্বামী একেবারে বৈধভাবে আর একটা স্ত্রীকে পরিবেশ করে দিয়েছে, দিনী বোনকে বিয়ে করেছে, তখন তার টেকা মুশকিল। এই সমাজে আমরা বাস করি, যেই সমাজ বিদাতকে মনে করে সুন্নাহ, সুন্নাহকে মনে করে বিদাত, হালালকে মনে করে হারাম, হারামকে মনে করে হালাল। ঠিক এই সমাজে একজন সালাফি মানহাজের মানুষ শুধুমাত্র দিন বোঝার কারণে, সঠিক পদ্ধতিতে বিয়ে করার কারণে তার গোটা পরিবারের কারোর সাথে তার সুসম্পর্ক নাই। দুলাভাই তার উপরে মন খারাপ, একটা মাত্র দুলাভাই কত আশা করে বসে আছে, তোর বিয়ে খাবি, একটু আড্ডা দিবি, তোর শালীদের সাথে একটু মজা করবি, এই কি তোর বিবেক, ধর্মকর্মের এই কি দাম যে দুলাভাইকে পর্যন্ত বিয়েতে নিলি না। নিজে মেয়ে দেখেছে, মাকে দিয়ে দেখা হয়েছে, বড় বোনকে দিয়ে দেখা হয়েছে, তাতে হলো না, ওর বাপকে লাগবে, খালুকে লাগবে, দুলাভাইকে ছাড়া তো বিয়েই হবে না। এই নোংরামির সমাজে আমরা আছি। আমলে আমাদের কোনো ত্রুটি না থাকলেও অনেকাংশে আকীদা বিশুদ্ধ হওয়ার পরেও, মানহাজটা শুদ্ধ হওয়ার পরেও, সালফে সালেহিনের মানহাজ আমরা নিয়েছি অনেক ক্ষেত্রে, কিন্তু পারিবারিক ক্ষেত্রে, সামাজিকতার ক্ষেত্রে, পর্দার ক্ষেত্রে আমরা অনেকটাই তাদেরকে ফলো করি না। এটা আমাদের দুর্ভাগ্য। তেত্রিশ নম্বর সূরা, আয়াত নাম্বার তেত্রিশ, আহজাব সূরার নাম, অর্থ জোট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মেয়েরা, ও মায়েরা, ও বোনরা, তোমরা ঘরের সম্পদ ঘরে থাকো, বাইরে বের হয়েও না, যদি হও পর্দা সহকারে বের হও। জাহেলি যুগের মেয়েদের মতো অর্ধলগ্ন হয়ে রাস্তাঘাটে ঘুরো না। এবার একটি কথা বলি, আপনাদের এই উত্তর ভাইকদিয়াতে জোরে চিৎকার করে মাইকে ভাষণ দেওয়া হচ্ছে, আগামীকাল সকাল দশ ঘটিকার সময় হাই স্কুল মাঠে একটা ছাগলের বাচ্চা দেখানো হবে, যাবেন দেখতে? যাবেন? দুইটা মুরগির বাচ্চা দেখানো হবে, যাবেন দেখতে? আপনি হাসবেন আর বলবেন মাইকিন করে কোন জোকার, ও ছাতা তো আমার বাড়িতে তিনটি বাঁধা, ছাগলের বাচ্চা দেখার জন্য মাইকিন লাগবে কেন? কিন্তু যদি বলা হয় একটা হরিণ দেখানো হবে আগামীকাল হাই স্কুল মাঠে দশটার সময়, যতই আপনি পর্দার আড়াল থেকে দেখেন, ফিজিক্যালি তাকে দেখার সুযোগ না থাকার কারণে হুমড়ি খেয়ে পড়বে মানুষ, সরাসরি হরিণ দেখে আসে। কেন? একটা পর্দার আড়ালে থাকার কারণে তার একটা ভিন্ন মর্যাদা আছে। তো মা বোন ও বুঝতে পারতেছে না ওর মর্যাদা হলো ঘরের ভিতরে, না বুঝতে পেরে বিশাল একটা ব্যানার নিয়ে রাস্তায় কাঁদতেছে আর বলতেছে পুরুষ যদি এই চাকরি করতে পারে আমি পারবো না কেন? এই জন্য সেদিন দেখলাম রাস্তায় তেল বেচতেছে। তেল বেচা বুঝছেন নাকি? সিএনজিতে তেল দিচ্ছে অর্ধেক অধিকারের কারণে, চিৎকার করার কারণে। সারা দুনিয়ার মহিলা যদি ব্যানার নিয়ে কান্নাকাটি করে অধিকার চাই অধিকার চাই, কোরআনের যে অধিকার দেওয়া আছে সেদিকে যদি মুখ না ফেরায়, আল্লাহর কসম নিজেকে আরো ভোগের পণ্য বানাচ্ছে। এটা সত্য কথা। ইসলাম পারে মানুষকে শালীন করতে, ইসলাম পারে মা বোনদেরকে মহারানীর সিংহাসন দিতে। একটা মহিলার কি সম্মান থাকতে পারে, তাকে দেখার জন্য তার আগ্রহ নিয়ে বসে আছে, অমুকের মেয়েকে দেখার সুযোগ পেলাম না, এত বড় ঘরের সন্তান, এত ভালো মেয়ে, আগ্রহ নিয়ে থাকবে। আর এমন ভাবে মানুষের সামনে ঘোরাফেরা করেছে, ভ্যালুলেস হয়ে গেছে, পাওয়ারলেস হয়ে গেছে, তার কোনো দাম নাই। আমাদের সমাজে আর্থিকভাবে যারা সচ্ছল শিল্পপতি যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমার একটি কথা, ঢালাও ভাবে আমরা সবাইকে বলি না যে সবাই খারাপ। বেদাতি হুজুরের মতো মঞ্চে উঠে খালি প্রবাসীদেরকে গালি দেয়, কারণ প্রবাসীরা ঠিক পেয়ে গেছে যে আমার পকেটের টাকা, কষ্টের টাকা আল্লাহর দিনের কাজে মনে করে মাদ্রাসায় দিলেই নাকি পাবো, এই আশা ভুলে গেছি। কেন? ওখানে যদি বিদাত চর্চা করা হয় তাহলে আমার টাকা পায় আরো হাত শক্তিশালী হয়ে বিদাত আরো বেশি করে জয় করবে। এই জন্য তারা শুধু দান করে না, সালাফি মানহাজের প্রতিষ্ঠানে দান করতে চায়। এই কারণে খেপা কুকুরের মতো খেপে গেছে একদল মানুষ, তারা আমার প্রবাসী ভাইদেরকে গালিগালাজ করে, দেখেছেন, খুব গালি দেয়। ঠিক তেমনি আমি যেটা আপনাকে বলতে চাচ্ছিলাম, আমাদের সমাজে একটা গতি, আমি এত বড় দায়িত্বশীল, এত টাকা পয়সা, আমার মেয়ে যদি একটা থ্রি কোয়ার্টারই না পারে বিশ বছর বয়সে, তা আমার কি থাকে? এটা একটা লজ্জা। মানে একই সাথে পাঁচটা মেয়ে স্কুলে যাচ্ছে, সব চাইতে টাকা পয়সাওয়ালা লোকের মেয়ে কোনটা এইটা বুঝে বের করার জন্য তাকে পোশাক পরতে হবে খাটো অল্প, তাহলে বোঝা যাবে এ মনে হয় খুব টাকাওয়ালা লোকের মেয়ে।
বুড়ি কালে প্যান্ট শার্ট পরায় নিয়ে বউ নিয়ে ঘুরতেছে, কেননা মানুষ তো বুঝতে হবে এ মনে হয় খুব বড় ঘরের বউ। অথচ ইসলাম বলে মানুষের ব্যক্তিত্ব যত বেশি, মানুষের ওয়েট যত বেশি, মানুষের যত গায়রাত যত বেশি, দিনের ব্যাপারে যার সম্পর্ক যত বেশি, সে তার স্ত্রীকে তার মেয়েকে তত আড়ালে রাখবে, পর্দা। এটাই হলো ইসলামের বিধান। কিন্তু পুরা উল্টা হয়ে গেছে। আরেকটি কথা, জেনা ব্যভিচার কেন হয়? Not only fixed, এমনি বলতেছি, একটা উপজেলা চেয়ারম্যানের মেয়ে, সে হলো হাফ প্যান্ট পরে স্কুলে যায়, কলেজে যায়, অর্ধনগ্ন হয়ে ঘোরে, আমি নির্দিষ্ট বলি নাই। এখন বকাটে ছেলেরা কিন্তু ওর দিকে তাকায় দেখে, দেখার পর তার দিকে হাত বাড়াতে যায় না, কারণ জানে যে এখানে হাত দিলে আমার ক্যালসিয়াম ছুটে বার করে দেবেনি, পায়ে গিরে ছুটে দেবে। তখন কি করে, নিরীহ একটা অসহায় গরিব মানুষের মেয়ের তার উপরে হামলা চালায়, তার উপরে অ্যাটাক করে, তার উপরে ধর্ষণ করে। মূলত এই পরিবেশটা করে দিয়েছে যারা নিজেদেরকে খুব বড় আপনার অর্থ সম্পদশালী, নিজেদেরকে খুব শিক্ষিত দাবি করে, তাদের মেয়েদের কারণে আজকের এই পরিস্থিতি। কারণ এই গাঁজাখোর বকাটে এইটা জানে যে আবেগের বশে এত বড় জায়গা হাত দিলে আমার বংশ শুদ্ধ উপড়ে ফেলবে। এই জন্য রাস্তাঘাটে আমরা যত ধর্ষণ, যত অমানবিক কর্মকাণ্ড দেখি, বেশিরভাগ ক্ষেত্রে সমাজের সুবিধা বঞ্চিত অসহায় মানুষের মেয়ে। কি বলেন আপনি? প্রমাণ দেন তো দেখি শতকরা দশটা, যে শতকরা দশটা একেবারে দিন মজুর, কোন রকম দিন এনে দিন খায় একটা গাঁজাখোর ছেলে, সে করছে কি ওই গ্রামের সবচেয়ে ধনী মানুষের মেয়ের সাথে খারাপ কাজ করছে। দেখেন কঠিন। তাহলে এই পরিবেশটা কারা করে দিচ্ছে? আপনার সম্পদ আপনি নিজেও জানেন ওসমান রাদিয়াল্লাহু আনহুর চাইতে বেশি না, আপনি খুব জানেন। আপনি এত বড় অভাবী না যেই রকম অভাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিল, আপনি নিজেও জানেন। তাহলে কোন কারণে আপনি অহংকার করে আজকে এই অন্যায় কাজ করতেছেন? মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজহারি ফাফিন্নার। সাড়ে চোদ্দ শত বছর আগে বিল পাশ করা হয়ে গেছে, কোন মানুষ যদি, কোন পুরুষ মানুষ যদি টাকনুর নিচে কাপড় পরে, এই কারণে তাকে জাহান্নামে যেতে হবে। এখন পুরুষ মানুষ টাকনুর নিচে দিয়ে দিছে আর মহিলারা টাকনুর উপরে তুলে দিছে। এটা কষ্ট, এটা কি বললেন আর কি শুনলেন আপনি? হুজিবাতিন নারু বিশাহাওয়াত হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহ। জান্নাতের চারদিকের দেওয়াল প্রাচীর দেওয়া আছে মানুষের কষ্ট, ক্লেশ, পরিশ্রম, রাত জাগা দিয়ে। আর জাহান্নামের চতুর্দিক থেকে ঘেরা আছে মানুষের চাওয়া পাওয়া দিয়ে, মানুষের মন যা চায় তা।